স্বাধীনতার মধ্যরাতে আর জি কর কাণ্ডের প্রতিবাদ। রাত 11টা 55 মিনিট থেকে রাজ্য জুড়ে প্রতিবাদ মহিলাদের। মেয়েরা রাত দখল করো, the night is ours, এই আহ্বান নিয়ে এগিয়ে এসেছে নারীরা। পোস্টার ব্যানার হাতে মিছিলে পা মেলালেন হাজার হাজার মহিলা। শহর দুর্গাপুরের প্রাণকেন্দ্র সিটি সেন্টারের চতুরঙ্গ ময়দান সহ দুর্গাপুরের নানান কেন্দ্রে প্রতিবাদ মিছিল নারী শক্তির। উঠে এলো অপরাধীদের জোরালো শাস্তির দাবি।
একেবারে কম বয়সী টিনেজ বলা যায়, তারাও কিন্তু এই গভীর রাতে দুর্গাপুরের সিটি সেন্টারের দিকে তারা মোমবাতি জ্বালিয়ে এই প্রতিবাদ।
মাস না 2 মাস যেতে না যেতে এত ব্রুটালিটি, মানে এত নৃশংসভাবে নারী নির্যাতন চলছে, মানে আমরা সেটা পড়ে গোটা রাত ঘুমোতে পারছি না। তো যেসব
ভাবতে পারছি না আমাদের বেঙ্গলের মতন জায়গায় এরকম একটা কিছু হতে পারে। একজন ডাক্তার বানাতে একটা মধ্যবিত্ত পরিবারের বাবা মাকে কতটা মানে ত্যাগ স্বীকার করতে হয়, সেই জায়গায় দাঁড়িয়ে আর জি করের মতন একটা এত বড় হসপিটালে যেখানে এত লোকজন, তার মাঝখানে এরকম ঘটনা আশা করি।
মহিলা চিকিৎসককে ধর্ষণ খুনের ঘটনায় আন্দোলনে অনড় জুনিয়র চিকিৎসকেরা, চলছে কর্মবিরতি। রাজ্য জুড়ে 8 ঘন্টা আউটডোর কর্মবিরতির ডাক চিকিৎসক সংগঠনের। বুধবার সকাল 8টা থেকে বিকেল 4টে পর্যন্ত শহরের সরকারি হাসপাতালে আউটডোর বন্ধ রেখে কালো ব্যাজ পরে প্রতীকী ধর্মঘট পালন করলেন দুর্গাপুর মহকুমা হাসপাতালের চিকিৎসকেরা। আউটডোর পরিষেবা বন্ধ থাকায় ভোগান্তির শিকারও হতো হলো রোগীদের। তবে আউটডোর পরিষেবা বন্ধ থাকলেও জরুরি বিভাগে পরিষেবা সচল রাখতে এগিয়ে এলেন সিনিয়র চিকিৎসকেরা। রোগীদের পরিষেবা দিতে সম্পূর্ণ সহযোগিতার হাত বাড়িয়ে দিলেন দুর্গাপুর মহকুমা হাসপাতাল সুপার ধীমান মণ্ডল।
আউটডোর টিকিট বন্ধ ব্যাপারটা নয়, আমাদের বেসিক্যালি এটা ধর্মঘট, প্রতীকী ধর্মঘট চলছে। সেখানে পেশেন্ট পরিষেবা আমাদের ব্যাহত হবে না। পেশেন্ট পরিষেবার জন্য আমরা ইমার্জেন্সি পেশেন্ট ইমার্জেন্সি খুলে রেখেছি। আমাদের উদ্দেশ্য পেশেন্টকে হ্যারাস করা নয়। আমাদের ইয়ে হচ্ছে উদ্দেশ্য হচ্ছে যে আমাদের একটা জানান দেওয়া যে আমরা যে ঘটনা ঘটেছে তার বিরুদ্ধে এবং তার প্রতিবাদ।
প্রতিবাদ।
আমার সমস্যা, আমি ডাক্তার দেখাতে এসেছিলাম, গলার জন্য রিপোর্ট আছে, ডাক্তারবাবুর কাছে এসেছিলাম যে ডাক্তার দেখাবে। এসে শুনছি এখন যে বন্ধ আছে, ছুটি আছে, কলকাতায় নাকি ঝামেলা হয়েছে ওর জন্য।
অন্যদিকে দুর্গাপুর একটি বেসরকারি শপিং মলের সামনে থেকে ইন্ডিয়ান মেডিকেল কলেজ অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে দুর্গাপুরের সরকারি বেসরকারি হাসপাতালের চিকিৎসক ও স্বাস্থ্যকর্মীরা মোমবাতি মিছিল করে প্রতিবাদে নামলেন।
সে উপযুক্ত কঠোরতম শাস্তি পায়, যেটা একটা নিদর্শন হয়। তার পরিবারের পাশে আমরা থাকবো, থাকতে হবে, তাকে হেল্প করব এবং সমস্ত হাসপাতাল, সরকারি বেসরকারি যে কোনো জায়গায় মহিলাদের এবং সমস্ত স্টাফদের যাতে আন্তরিক তাদের ভাবে যাতে তাদের সুরক্ষিত রাখতে পারি আমরা, তাদের যাতে আমরা প্রোটেকশন দিতে পারি, সেই চেষ্টা করতে হবে। সব জায়গায় সিসিটিভি লাগাতে হবে।
এমনকি আর জি কর কাণ্ডে দোষীদের গ্রেপ্তার উপযুক্ত শাস্তির দাবিতে প্রতিবাদে এবার রাস্তায় নামলেন দুর্গাপুরের আইনজীবীরাও। মৌন মিছিল করে দুর্গাপুর মহকুমা আদালত থেকে সিটি সেন্টার বাস স্ট্যান্ড হয়ে আবার দুর্গাপুর মহকুমা আদালতে শেষ হয় এই মৌন মিছিল।
বাবা, আমরা যারা বড়দা, আমরা ভয় পাচ্ছি আমাদের সন্তান সন্ততি, আমাদের ছেলে মেয়েদের এই পেশাতেও নিরাপত্তা নেই, এরকম একটা অনিশ্চয়তায় ভুগছি আমরা। তিনি ডাক্তার তার পেশায় নিযুক্ত ছিল এবং তার ক্যাম্পাসটা তার কাছে মন্দির, তার কাছে মসজিদ, সেই ক্যাম্পাসেও সে সুরক্ষিত থাকলো না। এটা আমাদের কাছে বড় বেদনা। আমরা চাই, আমরা জাস্টিস চাই।
আর জি কর কাণ্ডে উত্তাল হয়ে উঠেছে সমগ্র ভারত, এমনকি বিশ্বজুড়ে ছড়িয়ে থাকা প্রবাসী ভারতীয়রাও প্রতিবাদে সামিল। সোশ্যাল মিডিয়ায় আন্দোলনের আগুন, শুধু মহিলা নয়, সমাজের সকল স্তরের মানুষ এই আন্দোলনের পথিক। দুর্গাপুর থেকে অন্তরা সাধুর প্রতিবেদন, Samaj Paribartane Manush।